হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার একটা ব্লগ নিয়ে এলাম। সরি, ব্লগ নয়, এটা ভিডিও। এটা কি বলতো, ভিডিওটা হচ্ছে আমরা ওই ঘরটা ছেড়ে দিয়েছি। অনেক আগেই ভিডিওটা দেওয়া উচিত ছিল, কিন্তু কোনো কারণে দিতে পারিনি। আর এই ঘরটা আমরা ঠিক করেছি, দেখো এই রুমটা ঠিক করেছি, এই ঘরে এসে থাকবো। তো কোথায় কি রাখবো ফাইনালি পরে তোমাদেরকে সেই ভিডিওটা দেবো। এখন কোথায় মানে ঘরটা কি কি মানে কটা রুম আছে সেটা। আর অর্জুন দেখো এখানে খেলছে, আর উপরে বাঙ্ক আছে, আমার জিনিসপত্র যা আছে উপরে ধরে যাবে। আর কিছুটা খাটের তলায় রেখে দেবো, এটাই প্ল্যান করেছি। তো ভিডিওটা অনেক আগেই করেছিলাম, কিন্তু আমি তোমাদেরকে দিতে পারিনি। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই কথা বলছে ওনার সঙ্গে, ওই দাদার সঙ্গে কথা বলছেন, তো চেনাশোনার মধ্যেই। আর এইটা হয়ে গেল বারান্দা, আর এইটা পাশের একটা রুম। এই যে এদিকে একটা রুম আছে সে পাশে, আর এটা হলো বাইরে, এটা হলো বাইরেটা, এটা হলো কলতলা, বুঝেছো তো? এটা কলতলা বাথরুম। আর তোমাদেরকে সবটাই দেখাচ্ছি, ঠিক আছে? আর এটা হলো দাঁড়াও দেখাচ্ছি, এটা হলো কারখানার দিকে যাচ্ছে। আর এটা একটা উঠোন আছে, ঠিক আছে? উঠোনে যাতে ছেলে খেলতে পারে, তো সেই কারণে। আর বৃষ্টি হয়েছে বলে এটা ভেজা রয়েছে, বুঝেছো তো? আর এখন সন্ধে হয়ে গেছে, আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেল, মানে সন্ধে হয়ে গেল। তো যাই হোক, ওই যে রুমটা দেখালাম ওটা বাড়িওয়ালারা থাকে। আর এটা হলো কারখানা, এমব্রয়ডারি যে কাজ হয় না, এমব্রয়ডারি, ওই এমব্রয়ডারি মানে কাজের আর কি মেশিন এটা। এটা দেখতে পাচ্ছ, শাড়িগুলি হয় এমব্রয়ডারি শাড়ি, তো তার মেশিন এটা। তো এখানে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা আসিনি, আসবো, তো তোমাদেরকে ওই কারণে আর কি তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো ভিডিওটা অনেক আগের করা, তো সেই কারণে তোমাদেরকে দেওয়া হয়নি কিছু কারণে। আসলে ঘর ছাড়ছি তো একটু গোছান গাছান করতে হচ্ছে, সেই কারণে একটু ব্যস্ত ছিলাম। আর এটা সিঁড়ি, ওপরে সিঁড়ি, সিঁড়িটা দেখতে পাচ্ছ, ওপরে ছাদে জামা কাপড় মেলতে যাওয়ার। এইখানটা রান্নাঘরে রান্না করা হবে। আর এই যে এই রুমটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি এই রুমটা।
Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গাইস, আমরা ওই রুমটা ছেড়ে দিচ্ছি। একটু সমস্যা হচ্ছে বলতে আমাদের আর্থিক দিক দিয়ে সমস্যা হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম তো রুম খুঁজতে বেরিয়েছি। তো এই রুমটা আমাদের ফাইনাল হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? মানে রুমটা দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই তোমাদেরকে দেখাবো। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? তো যতটা কি ব্যবহার করতে পারবো না পারবো সবটাই আমি ডিটেলসটাই বলে দিচ্ছি। আর বাড়ির মধ্যে কারখানা আছে, শাড়ির কাজের কাটিংয়ের জন্য আমাকে বাইরে কোথাও যেতে হবে না, সমস্ত কিছু জলের ব্যবস্থা সমস্ত কিছু আছে, কোনো ঝামেলা নেই, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি ঠিক করেছি এখানে ঠাকুর রাখবো, এখানে ঠাকুর রাখবো। আর ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি।
ভালো ঘরে ভালো জায়গায় থাকতে কার না ইচ্ছে করে বলো, সবারই করে, আমরাও ছিলাম। তো এখন পরিস্থিতির চাপে পড়ে আমরা দিতে পারছি না, তো সেই কারণে আমার এদের এই ঘর দেখা। তো আমাদের এই পয়সা অনুযায়ী ঘরটা ঠিকই মনে হলো, তাই এটাই সিলেক্ট করলাম। তো অনেকগুলি ঘর দেখেছিলাম, আমার খুব একটা পছন্দ হয়নি, তো এটাই মনে হলো ঠিক। এবং এখানে অনেকে লোকজন আছে, ছেলেটাও আর কি সবার সঙ্গে খেলে থাকতে পারবে, সেই কারণে আর কি এইটাই আর কি সিলেক্ট করলাম। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ পাশের রুমটা, এটা একজন আসবে, এটা বুক হয়ে গেছে, ঠিক আছে। আমরা যেদিনকে ঢুকবো তার পরের দিনকেই ঢুকবে, ঠিক আছে। তো সেই কারণে আর কি ঘরটা ছাড়া।
তারা কি বলতো আসবে, মানে দুজন থাকবে, একজন বাপ আর ছেলে। তো যাই হোক ওরা থাকবে, সকালবেলা চলে যাবে, সেই রাত্রিবেলা আসবে, ওটা কোনো সমস্যা নেই। আর নিজেদের মতন পুরোটাই তোমাদেরকে দেখালাম, অনেকটাই ভালো হয়েছে। তো যাই হোক সবটা পরপর কত কি সেটাও তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো যাই হোক তোমরা দেখে নাও, ঠিক আছে, সবার আগে দেখে নাও কেমন পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। তো কেমন লাগলো বলো, পুরোটা দেখে তোমাদের কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লেগেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। একটু ভেতরে বলতে কি ঠিকই আছে, মানে খুব একটা ভেতরে না, সামনেই বলতে গেলে। সামনেই মুদিখানা দোকান আছে, আর বাজার তো বিক্রি করতে আসা প্রয়োজন পড়লে আমি নিমতলা ওখানে গিয়েও বাজার করতে পারি, সামনে একদম বাজার দোকান সব কিছুই সামনে, কোনো অসুবিধা নেই, মেন রোডের কাছাকাছি, ঠিক আছে। তো যাই হোক ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। পরের অন্য কোনো ব্লগে বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো পরিস্থিতির চাপে পড়ে এখানে আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো তোমরা হয়তো প্রশ্ন করতে পারো কেন ঘরটা ছাড়লে, কিসের জন্য, কোনো ঝগড়া হয়েছে কিনা। একদমই না, আমাদের বাড়িওয়ালা, আগের বাড়িওয়ালা যে ছিল, যিনি ছিলেন খুবই ভালো, সবাই খুবই ভালো, তাদের ব্যবহার খুবই ভালো ছিল। পরিস্থিতির চাপে পড়ে আমরা দিতে পারছিলাম না, সেই কারণেই আমাদের রুমটা ছাড়া, এর থেকে বেশি কিছুই না। এবং সবাই খুবই ভালো, ঠিক আছে।